আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে হচ্ছে আমাদের বেশ কিছু কোয়েল পাখির বাচ্চা ডিম থেকে বের হয়েছিল। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ আমরা ব্রুডিং এ দিয়ে দিয়েছিলাম বেশ কয়েকদিন হলো। আজকে হচ্ছে আমরা বাচ্চাগুলোর কাছে চলে আসলাম হচ্ছে বাচ্চাগুলোর ওষুধগুলো পরিবর্তন করার জন্য, কারণ আমাদের বাচ্চাগুলো ব্রুডিং শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে এখান থেকে বাচ্চাগুলো আমাদের বের করতে হবে, যার কারণ হচ্ছে আমাদের সর্বশেষ যে ওষুধগুলো আছে ওষুধগুলো আমরা অ্যাপ্লাই করার পরবর্তীতে বাচ্চাগুলো এখান থেকে আমরা বের করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কোয়েল পাখির বাচ্চার ব্রুডিংটা সবচেয়ে হচ্ছে একটা মেন পার্ট। আপনারা যদি ব্রুডিং ঠিকমতো না করতে পারেন তাহলে পরবর্তীতে আপনার এই ইফেক্টটা সবসময় আপনার পাখির উপর পড়েই থাকবে। এর মেন কারণ হচ্ছে কি, দেখা গেছে যে ডিমের উৎপাদন অনেক ক্ষেত্রে কমে যেতে পারে। আমাদের খামারে আমরা যে কোয়েল পাখিগুলো বর্তমান লালন পালন করতেছি, আমাদের কোয়েল পাখিগুলো ডিম খুবই কম দিচ্ছে। এর মেন কারণ হচ্ছে আমাদের ব্রুডিং একটু গাফিলতির কারণে হচ্ছে জিনিসটা হইছে আর কি। বর্তমান আমরা যে জিনিসগুলো করি কখনোই আমরা ব্রুডিং এ কোনো গাফিলতি একদমই করি না, এবং যে ওষুধগুলো প্রপারলি ইউজ করা লাগে ব্রুডিং এর ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ওষুধই ইনশাআল্লাহ খুব ভালোভাবেই ব্যবহার করার চেষ্টা করি আমাদের ব্রুডিং এ। কোয়েল পাখির ব্রুডিং এ যদি কোনো ত্রুটি থাকে তাহলে আপনার এই সমস্যাটা একবারে ভবিষ্যতের জন্য ফিক্সড আপনার হয়ে যাবে কোয়েল পাখির ক্ষেত্রে। বর্তমানে আমাদের খামারে যে কোয়েল পাখিগুলো আমাদের ডিম দিচ্ছে, ডিমগুলো আমাদের একদমই নিয়মিত দিতেছে না, আমাদের গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিমগুলো দিতেছে। আর যদি আমরা মাল্টিভিটামিন, ভিটামিন AD3, ইসেল এগুলো যদি আমরা প্রপারলি ব্যবহার করি তাহলে দেখা গেছে আমাদের খামারে যে পাখিগুলো আছে ওই পাখিগুলো মাশাআল্লাহ যথেষ্ট ভালো পরিমাণে ডিম দিতেছে। আর যদি জিনিসগুলো আমরা অফ করে দিই তাহলে দেখা যাচ্ছে আমাদের খামারে যে পাখিগুলো আছে পাখিগুলো ডিম একদমই কমাই দিতেছে, মানে এমন একটা অবস্থা একবারে ডিমের কোঠা সন্ধি নিয়ে আসতেছে, এরকম একটা অবস্থা আমাদের হচ্ছে। এই জন্য আমরা সবসময় একটা জিনিস আপনাদের বলবো, যারা কোয়েল পাখি লালন পালন করেন তারা প্রপারলি ব্রুডিংটা করার চেষ্টা করবেন, কারণ যারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিয়ে হচ্ছে লালন পালন করে তারা অবশ্যই হচ্ছে ভালো একটা পার্সেন্টেজ আকারে ডিমটা পাওয়ার জন্য যারা লালন পালন করে, দেখা গেছে এতে তারা অনেক ক্ষেত্রে প্রতারিত হয়। কারণ আমরা ব্রুডিং এ হচ্ছে দেখা গেছে অনেক ক্ষেত্রে আমরা খাবার দাবার কম দিই বা ওষুধের দামটাও কমানোর জন্য আমরা অনেক ক্ষেত্রে দেখা গেছে ওষুধও প্রপারলি ব্যবহার করি না। এই জিনিসটা কখনই করা উচিত না। এতে দেখা গেছে যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো কিনে নিতেছে তার 100% আমাদের কাছ থেকে প্রতারিত হইতেছে আর কি। এই জিনিসগুলো কখনই আপনারা করবেন না, আর সম্পূর্ণ গাইডলাইন মেনেই হচ্ছে কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং করার চেষ্টা করবেন এবং যে যে ওষুধগুলো ব্যবহার করা লাগে প্রত্যেকটা ওষুধ আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই। আমি হচ্ছে ব্রুডিং সম্পূর্ণ করি 10 থেকে 11 দিনে, অনেকে আছে ব্রুডিং 6 থেকে 7 দিনও শেষ করে দেয়। এই জিনিসটা কখনোই করা উচিত না, যেহেতু এখন শীতের দিন চলে আসছে, এখন দেখা যাচ্ছে আমাদের ব্রুডিং করতে করতে আবার যে প্রায় 15 দিন লেগে যাবে। এই জিনিসটা আমরা সবসময় করি, ব্রুডিং আমরা প্রপারলি টাইম দিয়ে আমরা ব্রুডিংটা করার চেষ্টা করি আর কি। আর আমাদের খামার আজকে যে কোয়েল পাখিগুলো আমাদের এখানে রয়েছে, আমাদের এই কোয়েল পাখিগুলোর বয়স এভারেজে প্রায় আজকে 10 দিন হয়ে গেছে। মাশাআল্লাহ 10 দিনে যথেষ্ট বড় হয়ে গেছে আমাদের কোয়েল পাখিগুলো পরিমাণে। এখন হচ্ছে আমরা জিঙ্কটা ব্যবহার করেই হচ্ছে কোয়েল পাখিগুলো আমরা ব্রুডিং থেকে বের করার চেষ্টা করবো আর কি। আর দেখা গেছে আমাদের এই কোয়েল পাখিগুলো সর্বোচ্চ 35 থেকে 37 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিমটা পেড়ে দেবে, কারণ আমাদের কোয়েল পাখির প্রপারলি ব্রুডিংটা সম্পূর্ণ হয়ে গেছে। এছাড়া ওরা যথেষ্ট পরিমাণ ওজনে চলে আসছে আর কি। মোটামুটি দেখা গেছে আর 15 থেকে 20 দিন যদি আমরা লালন পালন করি এর মধ্যেই দেখা গেছে যে ডিমের পরে ওরা 100% চলে আসতে পারে। আর ব্রুডিং এর সেটআপের ভিতরে আপনারা সবসময় চেষ্টা করবেন যে কখনোই যেন ওর ভিতরে গ্যাসটা জমা না হয়। আর আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে যেহেতু শীতের দিন চলে আসছে, এই মুহূর্তে অনেকে আছে ব্রুডিং এর মধ্যে হচ্ছে বাচ্চাগুলো দিয়ে দেখা গেছে ম্যাক্সিমাম বাচ্চা হচ্ছে নিউমোনিয়া আপনারা বানাই ফেলেন, যে জিনিসটাকে বলা হচ্ছে ব্রুডিং নিউমোনিয়া। তো ব্রুডিং নিউমোনিয়া থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে বায়ু চলাচলের ব্যবস্থাটা খুব সুন্দরভাবে করে দিবেন। আর ব্রুডিং এর ভিতরে যে তাপমাত্রাটা আছে তাপমাত্রাটা আপনারা অবশ্যই হচ্ছে সেন্সর দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। এতে করে দেখা গেছে আপনার ব্রুডিং এর যে রিস্কগুলো আছে রিস্কগুলো অনেক ক্ষেত্রে আপনার কমে যাবে। তো যাই হোক, মোটামুটি আমাদের ব্রুডিং এর ঘরের কাজবাজগুলো শেষ। এখন হচ্ছে আমাদের এখান থেকে বেরোইতে হবে। আজকের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।